খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজা উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে শনিবার, মার্চের 2 তারিখ। আজকে আমার মামার বিয়ে। আমার বিয়েটা যখন হয়েছিল তখন মনে হচ্ছিল কি মামার বিয়েতে অনেক দিন পরে, কিন্তু এখন দেখতে দেখতে মামার বিয়ের দিনটাও চলে এসেছে। আর এখনও পর্যন্ত আমি তো আমার এখন রিসেপশনের ভিডিওটাই দিতে পারিনি, ফোনটা তো পুরো ভরে উঠেছে, কি দিয়ে যে কী করবো বুঝতেই পারছি না। তো যাই হোক, এই দুপুরবেলাতে এখন 2:30 বেজে গেছে, তো রেডি হয়ে নিয়েছে। আর মা আর বোন রেডি হচ্ছে, এখনও পর্যন্ত হয়নি পুরোপুরি। তো হয়ে গেলে তারপরে মামা বাড়িতে যাব। সকালবেলাতে একবার গেছিলাম আমার মামা বাড়িতে, কিন্তু ওই মামা বাড়িতে যাওয়া হয়নি, তো এখন একবারে আর কি যাব। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার মামার বিয়ের জন্য আমি বাড়িতে এসেছি, তবে দেখো আজকে সারাদিন আমি মামা বাড়িতেই যেতে পারিনি। আর এই দুপুরবেলাতে দাদা ফোন করে বলল কি যে মামা বাড়ি থেকে জল ভরতে যাওয়ার জন্য সবাই বেরোচ্ছে, তাই জন্য আর কি তাড়াতাড়ি করে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তবে আমার মা এখনও পর্যন্ত বেরোতে পারেনি, আর আমি, আমার বোন আর পাশের বাড়ি একটা কাকি, তিনজনে আর কি আগে আগে এসেছে। জল ভরতে যাওয়ার কথা অন্য একটা জায়গাতে, মানে সেই তোমাদেরকে দেখিয়েছিলাম না দিঘিতে জল ভরতে যায়, কিন্তু এই পুকুরের কাছে গেল, কি জন্য জানি না। তো চলো এখন পুকুরের দিকটাতে যাই। যেই পথ দিয়ে জল ভরতে যাচ্ছিলাম এই পথে আমার এক বান্ধবীর বাড়ি, তো ওকে দেখলাম যে ওই বাবা মায়ের বাড়িতেই রয়েছে, তাই জন্য দেখে দাঁড়িয়ে পড়ে এখন কথা বলছে। সবাই তো অনেকটা এগিয়ে গেছে। ও জানো তো আমার বিয়েতে যায়নি, তোমাদেরকে একদিন বলছিলাম যে আমার একটা বান্ধবী আসেনি, তো একটা না, পরে আর কি ভেবে দেখছিলাম যে আমার চারটে বান্ধবী আমার বিয়েতে আসেনি, তো ও তার মধ্যে একজন ছিল, মানে ওর কথাই আমি তোমাদেরকে বলেছিলাম।
আর একটা বান্ধবী জানো তো এইরকমটা বলছিল, বিয়ের আগের দিন দুপুরবেলাতে আমি ওকে ফোন করেছিলাম যে কখন আসছে বা কিছু, তো ও বলছে কি এই তো এক্ষুনি বেরোচ্ছি, তোর আজকে বিয়ে তো? তো বললাম কি যে আজকে না কালকে, তোর কি মনে নেই? তা বলছে কি না না আমার মনে আছে, ঠিক আছে কালকে বিয়ে তাতে কি হয়েছে, আমরা আজকেই বেরোচ্ছি। তো এই কথা বলে ইয়ে করেছে, কিন্তু তারপরে দেখলাম যে বিয়েতেই আসেনি। আর ওই যে তোমাদেরকে দেখালাম না যে পুকুর পাড়ে গেছে, ওখানে আর কি গঙ্গা পুজোটা একটু করে নিয়ে এসছে। আর এখান থেকে আর কি গঙ্গা পুজো করে নিয়েছে, আর এখান থেকে জলটা নেওয়া হবে। আর মন্দিরে তো আগে একটু পুজোটা করে নিয়েছে, মন্দিরে ওই ভেতরে আর কি দেয়নি, বাইরে থেকে আর কি দিয়ে নিয়ে তারপরে এইখানটাতে এসেছে। এখন জল ভরতে গেছিলাম, তো ওখান থেকে সবার আসার আগে আমি বাড়িতে চলে এসেছি। আগে একটা ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম, তো ওইখানটায় গেছিলাম। আর ব্লাউজটা নিয়ে বাড়িতে এসেছি, আর দেখছি কি যে বোনও আগে আগে বাড়িতে চলে এসেছে, মানে ওর শরীর খারাপ লাগছিল এতটা, মানে বাজনার শব্দ, তারপরে রোদ উঠেছে, তো সেই জন্য মানে ভীষণ দুর্বল লাগছে, আর তারপরে মাথা যন্ত্রণা করছে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছে, তারপরে আমি আবার নুন চিনির জল দিয়েছি, খেয়ে নিয়েছে। এখন শুয়ে রয়েছে, বলছে যে একটু শরীরটা ভালো লাগছে, তবে একটু পরে মামা বাড়িতে যাবে। আমি আর বোন আর দুই মামি, দুজন মানে চারজনকে সাজাতে আসবে একজন, তো সাজাতে এসেও গেছে, কিন্তু আমরাই আর কি যেতে পারিনি। ছোটো মামি গেছে বাজারে, আর বড় মামি গেছে ওই মামাদের বাড়িতে। তো ওই দিকটায় ফাঁকা রয়েছে, ওই মেয়েটা এসে বসে রয়েছে মামা বাড়িতে। আর এইদিকে তো আমিও যেতে পারছি না তাড়াতাড়ি। ছোটো মামি ফোন করে বললো কি যে তাড়াতাড়ি যাওয়ার কথা, কিন্তু সেটা আর পারলাম না। এই যে এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর কি সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি। মামা বাড়িতে আর কি সাজগোজটা করা হবে, শাড়িটাড়ি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি, একটু পরে বোন যাবে। তো চলো মামা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার তো বাড়ির থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, মানে সাজাতে এসেছে অনেকক্ষণই হয়েছে। তো ওই জন্য বড় মামি ভাবলো কি যে বড় মামি বসে পড়ুক, তার কারণ আমরা চারজনে সাজবো, অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য এখন বড় মামি বসেছে, এরপরে আমিই বসবো।
এত সুন্দর লাগছে।
ভূত
একটু মামির দেখায়, মামির দেখায়, মামির দেখায়।
দাঁড়াও, একটা একটা ছবি তুলি, ও স্ট্যাটাস দেবে।
আমার একটু তাকাও।
মাসি এখানে এসো, ওটা স্ট্যাটাস দেবে, ছবি তুলবে।
আজকে সারাদিন তো মামা বাড়িতে আসিনি, তো সেই জন্য একবারে রেডি হয়ে তারপরে মামা বাড়িতে এসেছি। আর আমরা না তিনজনে সাজগোজ করেছিলাম, আমি, ছোটো মামি আর বড় মামি তিনজনে। আমার বোন যাবে না বিয়ে বাড়িতে, মানে তোমাদেরকে বলেছিলাম যে ওর শরীরটা খারাপ লাগছে, তো শরীরটা একটু সুস্থ হয়েছে, তবে বিয়ে বাড়িতে যাবার মতন অতটাও সুস্থ হয়নি, তো সেই জন্য ও যাচ্ছে না। আমরা তিনজনে সেজেছি, বড় মামি ছোটো মামি দুজনেই চলে গেছে বাসে জায়গা রাখতে, কারণ অনেক বরযাত্রী যাবে। আর আমি এসেছি এই যে মামাদের বাড়িতে, এখন মামাকে আশীর্বাদ করে নিচ্ছে দিদা।
হালকা করে বসবি, মায়ের কোলে যেমন বসে এখন নিয়ে যাবে তোমরা।
হালকা হালকা একটা তোকে একটু ওরা নিয়ে যাবে।
আর একটু বসা যায়, একটুখানি মুখে ধরো।
কিন্তু এইভাবে নেওয়া লাগবে।
এবার বলো।
আমার বড় মামার বিয়ের সময় যেই সব নিয়মগুলো দেখেছিলাম আর আজকে আমি এই মামার বিয়েতে যেই সব নিয়মগুলো দেখছি, জানো তো সম্পূর্ণ আলাদা লাগছে। আমার বড় মামার বিয়েতে জল ভরতে তো এই দিদাই গেছিলো, মানে কুলো ধরেছিল দিদা, তো দিদাই নিয়মগুলো করেছিল। আর আজকে মামার বিয়ের জন্য যে জল ভরতে যাওয়া হয়েছিল ওই নিয়মটা জানো তো সম্পূর্ণ আলাদা। আর এখন যে মামা বিয়ে করতে যাচ্ছে এখানেও দেখছি কি যে অন্যরকম। আমার বড় মামা বিয়ে করতে যাচ্ছিলো তো সেই সময় ওরকমটা শুনেছিলাম যে বৌমা আনতে যাচ্ছে, কিন্তু এখানে মামাকে শুনলাম না যে বৌমা আনতে যাচ্ছে, বিয়েতে যাবে তাই জন্য আর কি দিদার থেকে শুধু অনুমতিই নিল, সেই আর বললো না যে বৌমা আনতে যাচ্ছি। আমি আরও ওইটা শোনার জন্য এসেছিলাম, কারণ শুধুমাত্রই বড় মামার সময় শুনেছিলাম আর কারোরটাই শুনিনি, ওই জন্য আর কি বেশি করে মামা বাড়িতে এসেছিলাম, কিন্তু সেই কথাটা আর শুনতে পেলাম না। এখন বসার জন্য আর প্রচুর মানুষজন রয়েছে তো তাই জন্য অনেকেই বাইকে যাবে। আর তাছাড়া সব মেয়ে বউরা আগে আর কি বাসে বসে রয়েছে, এরপরে যা বাকি ছেলেরা রয়েছে তারা আর কি কিছুজন দাঁড়িয়েও যাবে।
হ্যাঁ ছবি তুলতে এই যে ক্যামেরা, এই তো আমারটা তুলিস নে।
কেন?
দিয়েছে, কে দিয়েছে পড়া?
তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে।
শাঁখ বাজা উলু দাও খুশিতে ঘোরো, চালিয়ে ঘর বরণ করো।
যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
মামা এখনও ভেতরে ঢুকতে পারেনি, মামার গেট ধরেছে। আর এদিকে আমরা যারা রয়েছি বরযাত্রী, তো সবাই আর কি পাশ দিয়ে চলে এসেছি ভেতরে। আর অনেক তত্ত্ব হয়েছিল, তো সেগুলো সব কিছু আর কি সবার হাতে হাতেই দেওয়া হয়েছে। আমি বাস থেকে নামবো তার কিছুক্ষণ আগে আর কি আমার হাতেও একটা দিয়ে দিয়েছিল, তো সেইটা আর কি ঘরে রেখে দিয়েছি। আর তারপরে এই যে এখন এসেছি নতুন মামির সাথে ফটো তোলার জন্য। আমি প্রথমে এসেছি, তারপরে বড় মামিকেও ডাকলাম যে তুমি আসো। এখানটাতে দাঁড়িয়েছি তো অনেকক্ষণ পরে সেই সময় পেয়েছি নতুন মামির সাথে ফটো তোলার জন্য। আমাদের আগে যারা ছিল তারা ওরকম অনেকক্ষণ ধরে ফটো তুলছিল, তারপরে গিয়ে আমরা সুযোগ পেয়েছি, তো আমরাও ফটো তুলে নিয়েছি। দুই মামিরা তো কফি নিয়ে নিয়েছে, এখন আমিও একটা নিলাম। তবে দেখছি কি যে ভাই কফি খাচ্ছে না, ওই জন্য বললাম যে একটু কফি খা, কিন্তু ও বললো কি যে ও কফি খাবে না, তাই জন্য আর কি আমি এখন বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই দিকটাতে রয়েছে দুটো ভাই, দেখো দুজনে নেমন্তন্ন বাড়িতে এসেও ঝামেলা শুরু করে দিয়েছে। ওই পাশেরটা হচ্ছে গৌরব ভাই, ও একটু ক্যামেরাতে আসবে বলছে, কিন্তু ওই পেছনে রয়েছে তন্ময় ভাই, এখন যে হাই করলো, তো ওই ভাইটা আবার আসতে দিচ্ছিল না। ওরা সবসময় যেন এরকম জানো তো ঝামেলা করতে থাকবে, আবার দুজনে যে এত মিল সারাক্ষণ ওরকমটা করতে থাকে। আর এইদিকে দেখো এই যে চশমা পরা রয়েছে, এটা একটা মামা হয়। আমি এদিক থেকে কফি খেয়ে ঘরের দিকে যাচ্ছিলাম, তখন মামাটা বলছে কি যে আমাদের একটু ভিডিও কর। ও না সব সময়ের জন্য এমন করে, ওদের বাড়ির সামনের থেকে যাব তখন বলবে যে আমাদের একটু ভিডিও কর, আমাদের একটু ভিডিও কর। তো আজকের দিনটাতে ভিডিও করে নিয়েছি। ওই পাশেটা তো মামা হয়, আর মাঝখানেটা হচ্ছে আমাদের দাদু, যেই মামার বিয়ে হচ্ছে ওই মামার বাবা, আর তার এই পাশে যে ছিল ওইটা হচ্ছে একটা দাদা হয়। আর এদিকে টিফিন দিয়ে দিয়েছে, আমি আর ভাই দুজনে ঘরে এসে এখন আর কি টিফিন খাচ্ছি। আমি আর ভাই দুজনে একসাথেই বসেছি, আমি যেটা খাচ্ছি না সেটা ভাইকে দিচ্ছি, ভাই আবার যেটা খাচ্ছে না সেটা।
মাথা না নিচু করলে পড়াবা না। এ বাবা, নত কর, মাথা নত কর। আর মাথাটা নত করতে হবে।
নত করতে হবে, ও নত করবে না মাথা, তাই
বউর কাছে করবি না তো কার কাছে করবি?
কর কর ভাই, নত কর। আমাকে কষ্ট হবে ভাই, দেখ একটু আমাকে দিকে তাকা। হাত স্লিপ করে দেবে কিন্তু, তাড়াতাড়ি ছেড়ে দেবো কিন্তু।
বেশি দেরি করা যাবে না কিন্তু,
হাত স্লিপ করে দেবে। হাত স্লিপ, এই গেল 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 গেল, এই গেল গেল গেল, তাড়াতাড়ি।
কষ্ট হচ্ছে।
এগুলো কি হচ্ছে এগুলো? না
নিয়ে যা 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 তাড়াতাড়ি।
দিয়ে দাও, দিয়ে দাও।
আউট ফোকাস কি করবো?
ধরো তো, ধরো তো। আমরা এই পক্ষ, আমরা এই পক্ষ, আমরা এই পক্ষ। পড়া পড়া, এই তুই পড়া।
লাভ দে, এ সামনে।
আমি আরো উঁচু করবো।
আমরা আছি তাহলে।
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
এবার বাকিটা দাঁড়িয়ে করুক, তাহলে ছবি। এই ছবিটা নিস, এই ছবিটা মারিস।
চোখে মার, চোখে মার। এই তো।
নাকে একটা, নাকে একটা, নাকে।
হ্যাঁ হ্যাঁ।
বসেছে, তাই জন্য এখন রাস্তার দিকে চলে এসেছি। একটু পরেই খেতে যাব, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তবে এখনও মানে যেই ব্যাচটা বসেছে এখনও ওঠেনি, একটু বাদেই উঠবে, তারপরে আমরা যাব। আর এদিকটাতে দেখো আমার বোন নাচ শুরু করে দিয়েছে। ও সারাদিন আজকে নাচ করেছে, ভীষণ আনন্দ পাচ্ছে আজকে। আমার বিয়েতে অতটা আনন্দ করতে পারিনি, তার কারণটা হচ্ছে বিয়ের আগের দিন বিকেলবেলাতে ও ঠোঁট কেটে নিয়েছে, মানে খেলতে খেলতে এমনভাবে পড়ে গেছে, ওপরের ঠোঁটটা কেটে গিয়ে সেই কুচো খোয়া ঢুকে গেছিলো ছোট ছোট দুটো। হসপিটালে গিয়ে তাই বের করতে হয়েছিল, ওই জন্য আর কি সারাক্ষণ মন মরা হয়ে থাকতো ব্যথার জন্য। আর এই বিয়ে বাড়িতে এসে জানো তো আমার বোনের একটা বান্ধবী হয়ে গেছে। আমরা সবাই এক জায়গাতে রয়েছি, কিন্তু আমার বোন ওই বান্ধবীর সাথে সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। রাস্তার কাছে একটু আগে কিন্তু নাচ করছিল, আবার পেছন দিকে তাকাতে তাকাতে ভেতরে ঢুকে পড়েছে বান্ধবীর সাথে গল্প করার জন্য। আমার দাদা যেই টেবিলে খেতে বসেছে ওই টেবিলে আমরা সবাই বসবো। তো দাদা ফোন করে বললো কি যে দাদাদের খাওয়া হয়ে গেছে, এখনই উঠবে। তো সেই জন্য আমাদের তো ওখানটায় গিয়ে দাঁড়াতে হবে। আর এর মধ্যে দেখছি কি বোন নেই। একজন বললো কি যে বোন ভেতরের দিকে গেছে, ওই জন্য আর কি বোনকে ডেকে নিয়ে আসলাম। আর এই বিয়ে বাড়িতে এসে জানো তো ওই নতুন মামির সাথে ফটো তুলেছি কয়েকটা, আর একটা মামার সাথে ফটো তুলেছিলাম, আর তাছাড়া আমি একটাও ফটো তুলিনি। তাই জন্য ওই বোনকে ডাকতে যাবার আগে ব্যাগটা আর কি দিয়েছিলাম একটা বৌদির কাছে। বৌদি আবার করেছে কি যে এই ভাইটার কাছে আমার ব্যাগটা দিয়ে দিয়েছিল। তা আমি বোনকে ডেকে আনার পর এখন ব্যাগটা নেবো, তো দেখছি কি যে ও আবার ব্যাগ কাঁধে নিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে ফটো তোলার জন্য। তো মানে পোজ দিয়ে তো দাঁড়িয়েছিল ফটো তোলার জন্য, তারপর আবার একটু নেচেও নিয়েছে। আর এখন এইদিকে এই বৌদির সাথে নাচ শুরু করে দিয়েছে।
দাঁড়া।
আমার দাদা ফোন করে ডেকেছিল, তো অনেকক্ষণ হয়েছে যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে চলে আয়, কিন্তু ফোন করার অনেকক্ষণ পরে আমরা এসেছি। রাস্তার কাছে আমরা দাঁড়িয়েছিলাম, তবে এখানে এসে খুব বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি, তারপরেই খেতে বসে পড়েছি। আর রান্নাবান্না জানো তো ভীষণ ভালো হয়েছে। আর কি কি মেনু ছিল সেটা অবশ্য আমার মনে নেই, তার কারণ এই ভিডিওটা তো অনেক দিন আগেকার, আর আমি পরে এসে তাই ভয়েস দিচ্ছি। কিন্তু রান্নাবান্না সত্যি ভীষণ ভালো হয়েছে, এটুকু মনে আছে। আর এদিকটাতে আমি, বড় মামি, ভাই তিনজনে এক টেবিলে বসেছি, আর আমাদের ওই পেছনের দিকে বসেছে ছোটো মামি, মামা আর বুনু। আর আমার বড় মামা অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে। আমার মামা তো সবসময় জন্য তাড়াতাড়ি খায়, ওই জন্য আর কি আগে আগে বসে নিয়েছে। আমরা সবাই তো একটু ঘোরাঘুরি করছিলাম। আর খাওয়া দাওয়া করে আবার বিয়ের মণ্ডপের কাছে এসেছি, দেখছি কি যে এখনই সিঁদুরদান হবে। বিয়েতে এসে যদি এই সিঁদুরদান, মালা বদল এইসব যদি না দেখা হয় না, মনেই হয় না যে বিয়ে বাড়িতে এসে।
দুজনে খাওয়া দাওয়ার পরে দেখতে গেছিলাম যে সিঁদুরদান হয়ে গেছে কিনা, কিন্তু গিয়ে দেখলাম যে সিঁদুরদান হয়নি। তো দাঁড়িয়ে থেকে সিঁদুরদান দেখলাম আর তারপরে বেরিয়ে এসেছি। আর এখন বাসে চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখি কি বাস পুরো ভরে গেছে, তবে সামনের দিকে ফাঁকা ফাঁকা রয়েছে, সেখানটাতেই আমি বসে রয়েছি। অল্প কয়েকজন আসেন, ওনারা ভেবে রেখেছে কি যে মামার বিয়েটা হয়ে যাবে, তারপরে আশীর্বাদ করে ঘরে যাবে, খাওয়া দাওয়া করবে, মামা মামি দুজনে বাড়ির জন্য রওনা দেবে, ওই গাড়িটা যখন ছাড়বে তখনই এই বরযাত্রীর গাড়িটা ছাড়া হবে, এই জন্য আর কি ওনারা আসেনি। বাসের মধ্যে এসে তো সবাই অনেকক্ষণ ধরে বসেছিল, আর এইদিকে ছোটো বাচ্চারা বলছে কি একটু নাচ করি, তো ওদের সাথে সাথে আমার ছোটো মামি আর একটা বৌদি দুজনে নাচ শুরু করে দিয়েছে। মামিদের বাড়ির ওই গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু সেরকম কেউই নাচ করেনি, ওই দু একজন ছাড়া। আর এখানে দেখো বাসের মধ্যে জায়গা কম, এইখানে এসে সবাই নাচ করছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, 1টা বেজে গেছে। মামার কাছে যারা ছিল ওনারা চলে এসেছে, তো ওনারা আসার পর পরে বাসটা ছেড়ে দিয়েছে। মামার গাড়িটাই রাতের বেলাতেও যেতে পারে, আবার সকালবেলাতেও যেতে পারে, তো সেই জন্য আর কি ওনারা চলে এসেছে। আর এদিকে বাস ছাড়ার সাথে সাথে সবাই উঠে পড়েছে নাচ করার জন্য। আর এই নাচটা জানো তো, বাড়ির কাছে এসে যখন বাসটা থেমেছে ঠিক সেই সময় নাচটাও থেমেছে।